আমার খবর।
এই যাচ্ছে সেই পিঙ্ক মোবাইল ভ্যান, হয়েস্টিং হচ্ছে ফ্ল্যাগ, একটু করজোরে হাততালি হবে। আছে পিঙ্ক মোবাইল ভ্যান, সেই ভ্যানে আমাদের প্রশিক্ষিত মহিলা পুলিশ কর্মীরা আছেন। এভাবেই তারা শহর জেলা পরিক্রমা করবেন নারীদের সুরক্ষায়।
মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নানান পরিকল্পনা গ্রহণ করছেন রাজ্য সরকার। এদিন Birbhum জেলা পুলিশের উদ্যোগে পিঙ্ক মোবাইল উদ্বোধন হলো। পিঙ্ক মোবাইল অর্থাৎ মহিলাদের দ্বারা পরিচালিত একটি টিম। এর আগেও জেলায় মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে মহিলা পুলিশদের নিয়ে একটি উইনার্স টিম রয়েছে, যেটি বিভিন্ন স্কুল, কলেজ, হাসপাতালে মহিলাদের নিরাপত্তা দিয়ে থাকে। এবার নতুনভাবে যুক্ত হলো পিঙ্ক মোবাইল। এদিনের আনুষ্ঠানিক সূচনা করেন ডিস্ট্রিক্ট সেশন জাজ আরতি শর্মা রায়, Birbhum জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই মুহূর্তে জেলায় তিনটি সাব ডিভিশনে একটি করে টিম থাকবে, অর্থাৎ একটি করে গাড়ি সহ মহিলা টিম থাকবে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটে। থানায় কোনো ফোন করলেই মহিলা সংক্রান্ত কোনো বিষয় থাকলে হাজির হবে এই পিঙ্ক মোবাইল।
কোনো ঘা হবে, কোনো রকম ধরনের কোনো রোগ উৎপত্তি হবে, তার আগেই যদি আমরা তার জন্যে কোনো উপচার শুরু করি বা তার জন্য কোনো প্রিকশন নেওয়া শুরু করি, তাহলে কিন্তু সেটা ওই রোগ পর্যন্ত পৌঁছাতে হবে না, রোগ ভোগ করতে হবে না, আমরা সে ঘায়ের কষ্টটা আমাদেরকে পেতে হবে না। এইটা যে স্কিম যেটা আছে, পিঙ্ক মোবাইল ভ্যানের স্কিম, ভ্যানও আছে, তার সাথে টু হুইলারও আছে। তাতে মহিলা নিরাপত্তা আর মহিলা সুরক্ষার জন্য যেটা ব্যবস্থা আমাদের জেলা পুলিশ থেকে আরম্ভ করা হয়েছে, আমি মনে করি এটাই সঠিক সময়। এই সময়টাতে এই পদক্ষেপ নেওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ রইল জেলাবাসীদের কাছে। সামনেই পুজো আসছে, পুজোয় মহিলারা স্বাচ্ছন্দ্য এবং নিজের সম্মান নিয়ে যাতে করে রাতে বেরাতে দুপুরবেলায় ঘুরতে পারেন, সেটা তো যেমন দেখবেই, এই বাহিনী দেখবেই, পিঙ্ক বাহিনী দেখবেই, পিঙ্ক মোবাইল বাহিনী দেখবেনই। তাছাড়াও আমি আমার যতদূর আমি জানলাম, এটা মোবাইল ভ্যান, এটাতে রেডিও টেলিগ্রাম ব্যবস্থা রয়েছে। তাতে নাম্বার দিলে, এর নাম্বার বোধহয় 112 না 112। আচ্ছা, এই একটা নাম্বার থাকবে, একটা ডেডিকেটেড নাম্বার থাকবে। সেই নাম্বারে ফোন করলে এখানে সঙ্গে সঙ্গে মহিলা বাহিনী বা পুলিশ মহিলা পৌঁছাবেন। এবং এটা শুধুমাত্র আমরা যারা প্রত্যক্ষে যারা কোনো সুরক্ষার দরকার হচ্ছে, নিরাপত্তা দরকার হচ্ছে, মহিলা শুধু সেটাই দেখবে না, এর বাইরেও ধীরে ধীরে এটা নিশ্চয়ই প্রসার করে ফেলবেন আমরা, আমাদের জেলা পুলিশ থেকে হয়ে যাবে এটা। মহিলারা যারা স্টকিং হচ্ছে, মানে যাদেরকে মোবাইলে যাদেরকে উত্ত্যক্ত করা হচ্ছে বা বিভিন্ন রকম এখন অনলাইনে বিভিন্ন রকম ধরনের মহিলা নিরাপত্তার উপরে হানা নিয়ে আসছে, বিভিন্ন রকমের অপরাধ সৃষ্টি হচ্ছে এবং অপরাধমূলক অনেক কার্যক্রম হয়ে থাকে ওখানে, সেইগুলো প্রথমে এগুলো গোটাটাই এই পিঙ্ক বাহিনী যেটা আছে এটা এর আওতার মধ্যে চলে আসবে, সুরক্ষার আওতার মধ্যে।
আজকে পিঙ্ক মোবাইলের উদ্বোধন হলো। আমরা প্রাথমিকভাবে আমাদের যে তিনটে সাব ডিভিশন হেডকোয়ার্টার টাউন আছে, সেই তিনটে টাউনে তিনটে পিঙ্ক মোবাইল আমরা ইন্ট্রোডিউস করলাম। আমাদের ইচ্ছা আছে অন্যান্য যে মিউনিসিপ্যাল টাউনগুলো আছে সেটা প্রাথমিকভাবে সেই জায়গাগুলোতে পিঙ্ক মোবাইল পরিষেবা আমরা বিস্তৃত করা, এটা ভবিষ্যতে করব। এরপর আমাদের যেটা পরে আছে উইমেন সিকিউরিটি সংক্রান্ত, সেটা হচ্ছে আমাদের যে উইনার্স টিম আছে সেই উইনার্স টিমে অগমেন্টেশন হবে, সেটা সংখ্যা বাড়বে। আমরা কিছু bike borne women's winners team introduce করব, এটা পরের ধাপে হবে।
আচ্ছা, এই মানে পিঙ্ক মোবাইল পরিষেবাটা কি হবে, মানে তার কি কি,
পিঙ্ক মোবাইল পরিষেবা হচ্ছে এটা সম্পূর্ণ উইমেন পুলিশ পার্সোনেল যারা আছে তাদের দ্বারা পরিচালিত এবং 112, যেরকম 112-এ ফোন করলে আমরা আমাদের মোবাইলকে অকুস্থলে পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা এটাতেও থাকবে। আর সম্পূর্ণ যে উইমেন পুলিশ ফোর্স তার দ্বারা পরিচালিত হবে। এটা
এটা কি শুধু নারী সুরক্ষার কাজেই ব্যবহৃত হবে নাকি সব?
মূলত নারী সুরক্ষার কাজে ব্যবহৃত হবে, কিন্তু কোনো এমার্জেন্সি অন্য কোনো কাজ থাকলে নিশ্চয়ই সেটাতেও কেটার করবে।
বলছি, মহিলা স্কুলগুলোর সামনে রোড রোমিওদের দাপাদাপি দেখা যায়, সেক্ষেত্রে কি উইনার টিমকে কাজে লাগানো হবে?
উইনার্স টিম অলরেডি আমাদের কাজ করছে। উইনার্স টিমের রেগুলার ভিত্তিতে হসপিটাল, কলেজ, কোয়েড স্কুল এগুলোকে ওদের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা অগমেন্টেশন হয়ে গেলে আমাদের আশা আরও ভালোভাবে এই কাজটা করতে পারবো।
এই মুহূর্তে উইনার্স টিমে কত সদস্য রয়েছে জেলায়?
এই মুহূর্তে জেলায় আছে 30 জন উইনার্স, এটা আরও 44 জন বেড়ে এটা 74 জন হবে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
আছে পিঙ্ক মোবাইল ভ্যান, সেই ভ্যানে আমাদের প্রশিক্ষিত মহিলা পুলিশ কর্মীরা আছেন। এভাবেই তারা শহর জেলা পরিক্রমা করবেন নারীদের সুরক্ষায়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।